আসসালামু আলাইকুম slingshot ইউজার বন্ধুগণ, সবাইকে গুলতিবাজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার হাতে দেখতে পাচ্ছেন seventy five M M precise ব্র্যান্ডের রাবার, এটা ফোর্থ জেনারেশনের একটা রাবার। তো আজকের এই ভিডিওতে ওভার ড্র, যেটাকে লং পুল আমরা বলি, বাটারফ্লাই শুট, বাটারফ্লাই শুটের জন্য রাবার কাটবো। তবে রাবারটা আমরা স্ট্রেট কাটবো। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে বেল আইকনটা আপনারা অবশ্যই অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আসলে আপনারা সর্বপ্রথম সবার আগে দেখতে পান। হ্যাঁ, এটা প্রিসাইজ ব্র্যান্ডের আপনার ফোর্থ জেনারেশনের রাবার, এখানে কিউআর কোড স্ক্যানার আছে। তো রাবারটা আজকে একটু অদ্ভুতভাবে কাটবো। অনেকের কাছে বিষয়টা নতুন লাগবে, আবার অনেকের কাছে বিষয়টা একদমই কমন লাগবে। তো রাবারটা আমি আগে লম্বায় লম্বার সাইজটা আমি কেটে নেব। এটা আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলে দেখছেন। এটা হলো টেপার স্কেল, এটা দিয়েই প্রধানত রাবার কাটা হয়। এটার আগে মাপটা নিয়ে নেই। এটা আপনার একদম ফ্ল্যাট কাটবো। হ্যাঁ, তো প্রথমে আমি একটু চেক করে নেব এবং এটা একটু সেট আপ করব, যেহেতু আমি একদম স্ট্রেট কাটবো রাবার। দুই সেন্টি, এটা একটু ইনস্টল করা কঠিন কাজ, কারণ চেক করে চেক করে কাটতে হয়। আচ্ছা, এই মাথা দুই সেন্টি ফাইনাল, মোটামুটি ফাইনাল। এই পাশটাও আমি একটু চেক দিয়ে নিই। জানি না আপনাদের ক্যামেরায় আপনারা এত সূক্ষ্ম মাপটা দেখতে পারতেছেন কিনা। আপনারা অনেকে তো অর্ডার করেন, অর্ডার করে নিয়ে অমনি ব্যবহার করা শুরু করেন। তো রাবার কাটাটা যদি জানা থাকে তাহলে ইনশাল্লাহ সহজ, বা যদি প্র্যাকটিস থাকে তাহলে এটা সহজ। তো এটা আমি একটু চেক করব যে আমার উভয় পাশ দুই সেন্টি করে আছে কিনা। হ্যাঁ, এই মাথা দুই সেন্টি আছে, এই মাথা একটু কম আছে, মোটামুটি চলে। এই মাথাটা আমি একটু হালকা ভিতরে ঢুকাই দেব। হালকা স্লাইড। আবার একটা কলম দিয়ে মার্ক করে চেক করে দেখব যাতে আমার রাবারটা ওয়েস্টেজ না হয়। হ্যাঁ, এটা চেক করার একটাই উদ্দেশ্য যে রাবারটা কাটার পরে যাতে আমাকে ওয়েস্টেজ না হয়। আচ্ছা, এই স্কেলটায় আমি নতুন কিনছি, তো আমি একটু মেজারমেন্ট টেপ দিয়ে একটু চেক করব যে স্কেলের মাপটা আসলে সঠিক আছে কিনা। হ্যাঁ, এটা সঠিক আছে, দুই সেন্টি। আচ্ছা, এটা আমি এখন ফাইনাল লক করে দেব। ব্যাস, এটা ফাইনাল লক হয়ে গেছে। তো আমাকে যে ভাই রাবার অর্ডার দিচ্ছেন উনি হলো দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে সাড়ে পঁচিশ সেন্টি। তো আমি সাড়ে পঁচিশ সেন্টির দুইটা শিট আগে কেটে নেব।
এটা হলো পঁচাত্তর এমএম রাবার, সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ। আচ্ছা, আমার এটা ব্লেডটা পাতানো ভুল হয়েছে। আচ্ছা, সাড়ে পঁচিশের একটা শিট কেটে নিলাম। এখান থেকে আর একটা সাড়ে পঁচিশের শিট কাটবো। পঁচিশ, সাড়ে পঁচিশ। যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখ ভিডিওগুলো দেখেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এটাও সাড়ে পঁচিশে শিট আমরা কেটে নিলাম। যারা slingshot এবং স্লিংশটের আনুষঙ্গিক প্রয়োজনীয় যে ইকুইপমেন্টগুলো আছে এগুলোর জন্য আপনারা ইনশাল্লাহ গুলতিবাজ পেজ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সংগ্রহ করে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো প্রকার প্রতারণার ভয় নেই। যারা খুলনা থেকে slingshot এবং স্লিংশটের আনুষঙ্গিক পণ্যগুলো কিনতে চান, ক্রয় করতে চান, তারা সশরীরে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
ইনশাল্লাহ যারা অনলাইনে কেনাকাটা করবেন বা অনলাইনে অর্ডার করবেন, কোনো প্রকারের প্রতারণার ভয় নেই। তো আমি একটু ম্যাটটা ঘুরায় নেব। তো এই পাশটায় একটু প্রবলেম আছে, যে পাশটা ফ্রেশ আছে আমরা সেই পাশ দিয়ে ইনশাল্লাহ রাবার কাটবো। একটু এটা একটু চেক দিয়ে নিই। হ্যাঁ, বিশ মিলি অর্থাৎ টু সেন্টি। রাবার সংক্রান্ত বিষয়ে আসলে ভাই জানার এবং বোঝার শেষ নাই। আমি যে আপনাদেরকে ভিডিও তৈরি তৈরি করে করে দেখাই, আমি যে সব কিছু জানি বা সব কিছু বুঝি বিষয়টা এরকম না। অনেক কিছু আসলে জানার আছে, শেখার আছে, বোঝার আছে। এটা মূলত ওভার ড্র ওভার ড্র শুটের জন্য রাবারটা রেডি করা হচ্ছে। আচ্ছা, এটা রেডি।